২০১৩ সালের ৫ই মে ঢাকার মতিঝিল শাপলা চত্বরে ঘটে যায় একটি ভয়াবহ রাত, যা বাংলাদেশের ইতিহাসে অন্যতম বিভীষিকাময় ঘটনা হিসেবে বিবেচিত। যে দিনটি সামনে এলেই সাধারণ মানুষ থেকে আলেম সমাজের হৃদয়ে শুরু হয় রক্তক্ষরণ। আইনশৃঙ্খলা বাহিনী আর দলীয় ক্যাডারদের দিয়ে আলেমদের ওপর চালানো হয় গুলি। রক্তে রঞ্জিত হয় শাপলা চত্বরের অলিগলি। সেদিন শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশ ঠেকাতে পুরো রাষ্ট্র উঠে পড়ে লাগে। দিনের আলোতে পুলিশ, র্যাবসহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা আলেমদের ওপর বেপরোয়া হামলা, গুলি আর নির্যাতন শুরু করে। এক ভীতিকর অবস্থা তৈরি করে সবার মনে নজিরবিহীন ভয় ধরিয়ে দিয়ে শাপলা চত্বর থেকে আলেমদের নির্মূল করতে সর্বাত্মক চেষ্টা করে। গুলির মুখেও ১৩ দফা দাবি বাস্তবায়নে তারা শাপলা ছাড়ছিলেন না। দিন শেষে রাত ঘনিয়ে এলে নির্যাতনের ধরন পাল্টে যায়। আইনশৃঙ্খলা বাহিনী শুরু করে বেপরোয়া গুলি, টিয়ারশেল নিক্ষেপ। জীবন রক্ষায় দিক বিদিক ছুটতে গিয়েও গুলির মুখে পড়েন নানা বয়সী আলেমরা। বিভিন্ন অলিগলিতে পড়ে থাকে আলেমদের মরদেহ। হেফাজতের নেতাকর্মীদের নির্মূলের নির্দেশদাতা শেখ হাসিনার ইচ্ছা পূরণে পুলিশের তৎকালীন আইজিপি, ডিএমপি কমিশনার ও র্যাব ডিজি সহ অনেক কর্মকর্তা সেই নিষ্ঠুর নির্যাতন আর খুনের দিনটিকে অপারেশন সিকিউর শাপলা হিসেবে অবহিত করে উল্লাস করেছিলেন। শেখ হাসিনার শাসনামলে হেফাজতের নেতাকর্মীদের হত্যাকাণ্ড নিয়ে কেউ কোনো সত্য প্রকাশ করতে পারেনি। মানবাধিকার সংগঠন অধিকার ৬১ জন হত্যার তালিকা প্রকাশ করে রাষ্ট্রীয় নিপীড়নের মুখে পড়ে। অধিকারের আদিলুর রহমান শুভ্রকে নেওয়া হয় জেলে। ওই সংগঠনের ওপর নেমে আসে আরও ভোগান্তি। শেখ হাসিনার সরকার পতনের পর এই ঘটনার বিচার প্রক্রিয়া শুরু হয়। হেফাজতের পক্ষ থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দুটি পৃথক অভিযোগ দাখিল করা হয়, যেখানে বলা হয় ৫ মে রাতে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে নিরস্ত্র মানুষের ওপর পরিকল্পিতভাবে গণহত্যা চালানো হয়। এই হত্যাকাণ্ডের মূল নির্দেশদাতা ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই মামলার তদন্তে নিয়োজিত কর্মকর্তা ASP FM Iftekharul Alam এক সংবাদ মাধ্যমকে বলেন, মানবাধিকার সংগঠন অধিকার তথ্যের বিষয়টিকে গুরুত্বের সঙ্গে নিয়ে মাঠ পর্যায়ে অপরাধীদের শনাক্তের কার্যক্রম চলছে। হেফাজতে ইসলাম জানায়, এই গণহত্যা শেখ হাসিনার সরাসরি নির্দেশে সংগঠিত হয়েছে। আমরা ৫০ জনের বেশি অপরাধীর তালিকা দিয়েছি।
এছাড়াও এই মামলার উল্লেখযোগ্য আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সামরিক উপদেষ্টা তারেক সিদ্দিকী, ফজলে নূর তাপস, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, মাহবুবুল আলম হানিফ, জাহাঙ্গীর কবির নানক, সাবেক আইজিপি বেনজির আহমেদ, হাসান মাহবুব খন্দকার, র্যাবের সাবেক প্রধান AKM Shahidul Haque, NSI এর সাবেক প্রধান জিয়াউল হাসান, মতিঝিল বিভাগের সাবেক ডিসি বিপ্লব কুমার সরকার, মতিঝিল থানার সাবেক ওসি ওমর ফারুক। এই মামলাগুলো নিষ্পত্তির মাধ্যমে হয়তো অনেক প্রশ্নের উত্তর মিলবে, কে বা কারা দায়ী ছিলেন শাপলা চত্বরে সেই বিভীষিকাময় রাতের জন্য। সানজানা তাবাসসুম, বৈশাখী সংবাদ।